সঠিক সময়ে বিএনপির কঠিন সিদ্ধান্ত, আওয়ামী লীগের প্রত্যাশা ব্যর্থ। দর্শক, আমরা কথা বলছি সাতাশ মে চব্বিশ। আওয়ামী লীগ কী চেয়েছিল? আওয়ামী লীগ চেয়েছিল তাদের যে এই ডামি নির্বাচন, তথাকথিত উপজেলা নির্বাচন, এগুলোতে যেন বিএনপির বিপুল সংখ্যক নেতাকর্মী অংশগ্রহণ করে। এজন্য বিভিন্ন ধরনের টোপ ছিল, তলে তলে বিভিন্ন জনকে টোপ দেওয়া বা তাদের সাথে যোগাযোগ করা বা গোয়েন্দা সংস্থার লোকজনের মাধ্যমে বিভিন্ন মিস ইনফরমেশন দেওয়া যে তোমার জন্য গ্রাউন্ড ভালো, জিতবা ইত্যাদি ইত্যাদি, এগুলো তো আছেই। এর সাথে সাথে উপজেলা নির্বাচনে আওয়ামী লীগ যে নৌকা প্রতীককে উঠিয়ে দিয়েছে, দলীয় প্রতীক দেয়নি, মুক্ত করে দিয়েছে, এর পেছনেও বিএনপির প্রতি একটা টোপ ছিল যে আওয়ামী লীগ নিজেরা তো একজনের বিরুদ্ধে আরও পাঁচজন দাঁড়াবে, অতএব মাঠ ফাঁকা, বিএনপির কেউ দাঁড়িয়ে যেতে পারলেই জনগণ তাকে ভোট দিবে নানান সেন্সে। কিভাবে? যে জনগণ মনে করবে যে আওয়ামী লীগের বিরুদ্ধে কলা গাছ দাঁড়িয়েছে, অতএব কলা গাছকে ভোট দিই, আবার আওয়ামী লীগের ভোট ভাগ হয়ে যাবে। মানে আওয়ামী লীগ এইভাবে এইসব ক্যালকুলেশন সামনে এনে ইনডিরেক্টলি প্রলুব্ধ করেছিল বিএনপির অনেক নেতাকর্মীদেরকে যে তারা যেন উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করে, তারা যেন ভোটে দাঁড়ায়। কিন্তু আওয়ামী লীগের সেই প্রত্যাশা পূরণ হয়নি, বরং বিএনপির নেতা হয়েও যারা আওয়ামী লীগের ফাঁদে পা দিয়ে আওয়ামী লীগের প্রলুব্ধকরণে প্রলুব্ধ হয়ে নির্বাচনে অংশগ্রহণ করেছে, তারা সামাজিকভাবে, সাংগঠনিকভাবে, রাজনৈতিকভাবে ভোটে নাকানি চুবানি খেয়েছে। অনেকের বিরুদ্ধে ঝাড়ু মিছিল করেছে, জুতা মিছিল হয়েছে মানিকগঞ্জ সহ বিভিন্ন জায়গায়। চমৎকার। এবং সবচাইতে বড় বিষয়, সঠিক সময়ে বিএনপি কঠিন সিদ্ধান্ত নিয়ে তাদেরকে বহিষ্কার করতে পেরেছে, একটুও ছাড় দেয়নি। তো সর্বশেষ তথ্য মতে আমাদের কাছে বিএনপি দুইশো সতেরো নেতাকে বহিষ্কার করলো বিএনপি। তো আমরা আশা করছিলাম এটা আড়াইশো ছাড়াবে। আমি বলেছিলাম যে উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে আড়াইশো জন নেতাকর্মীকে বহিষ্কার করতে হবে, তবে মোটামুটি সেরকমই হচ্ছে বা সেরকমই হতে যাচ্ছে। তা দুইশো সতেরো জনকে বহিষ্কার করে এটা বিএনপির জন্য কঠিন সিদ্ধান্ত। এবং অনেকে প্রবীণ নেতা দীর্ঘদিন যাবত উপজেলা পর্যায়ে রাজনীতি করে, তাদেরকে বহিষ্কার করতে হয়েছে। তো এই বহিষ্কার করাটা নিঃসন্দেহে আওয়ামী লীগের প্রত্যাশা ব্যর্থ করে দিয়েছে। কারণ আওয়ামী লীগ বলতে পারেনি যে বিএনপির লোকজন তো নির্বাচনে আছে, কিছুটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়েছে। মানে সবচাইতে বড় ব্যর্থতা যে বিএনপির দুইশো সতেরো জন বা অনেকে আওয়ামী ফাঁদে পড়ে নির্বাচনে অংশগ্রহণ করলেও তারা নির্বাচনে অংশগ্রহণ করেছে, কিন্তু জনগণকে ভোট কেন্দ্রে নিতে নিয়ে যেতে পারেনি। বিএনপিপন্থী জনগণ, জামাতপন্থী জনগণ, সাধারণ জনগণ, ফ্লোটিং ভোটার কেউই ওই দুইশো সতেরো জনের কথায় কেউ ভোট কেন্দ্রে যায়নি। এটা হচ্ছে জনগণের সবচেয়ে বড় সফলতা, আওয়ামী লীগের প্রত্যাশার সবচেয়ে বড় ব্যর্থতা, যে জনগণকে ভোট কেন্দ্রে নিতে পারেনি। বিএনপির দুইশো সতেরো জনকে নিয়েছে, কিন্তু জনগণকে নিতে পারেনি। This is important. আর বিএনপির কঠিন সিদ্ধান্তের ফলেই জনগণ তাদেরকে বর্জন করেছে।
চলমান উপজেলা পরিষদ নির্বাচনে দলীয় সিদ্ধান্ত অমান্য করে ভোটে অংশ নেয়ার নেয় এ পর্যন্ত মোট দুইশো সতেরো জনকে বহিষ্কার করেছে বিএনপি। বিএনপির এই সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাই, welcome জানাই এবং এই দুইশো সতেরো জন যারা, তাদেরকে যেন আর ক্ষমা করা না হয়। আর ক্ষমা করা হলো সর্বোচ্চ দলের শুভাকাঙ্ক্ষী কিংবা কর্মী হিসাবে থাকবে, দলের নেতা হিসাবে তাদেরকে যেন আর কখনো রিপেট্রিয়েট করা না হয়, আমরা সেই দাবি করছি এবং জনগণ এদের ব্যাপারে সতর্ক থাকবে। এই দুশো সতেরো জনের কেউ ভবিষ্যতে কোনোদিন কোনো নির্বাচনে যেন নমিনেশন না পায় ইহকালে। তারা যদি সামাজিকভাবে মান সম্মান নিয়ে বাঁচতে চায়, বিএনপির কর্মী হিসাবে থাকবে, নেতা হিসাবে তারা আর কখনো রিপেট্রিয়েট হবে না। তারেক রহমানের এই বিষয়ে এরকম কঠিন নির্দেশনা আছে। হ্যাঁ, অনেকে আছে যে দল চিঠি দেওয়ার পর শোকজের ফলে তারা ফিরে এসেছে, তাদের জন্য শুভকামনা। মোট চার ধাপে তাদের দল থেকে বহিষ্কার করা হয়। এর মধ্যে প্রথম ধাপে আশি জন, দ্বিতীয় ধাপে উনষাট জন, উনসত্তর জন, তৃতীয় ধাপে পঞ্চান্ন জন ও চতুর্থ বা শেষ ধাপে ভোটে অংশ নেয় তেরো জনকে বহিষ্কার করে দলটি। এর মানে ধীরে ধীরে গাদ্দারের পরিমাণ বিএনপিতে কমে গিয়েছে, আস্তে আস্তে কম বহিষ্কার করতে হয়েছে। যেটা আওয়ামী লীগের কেউ কেউ সাড়ে তিনশো পর্যন্ত ধারণা করেছিল যে সাড়ে তিনশো জনকে বহিষ্কার করতে হবে না, দুইশো সতেরোতে মোটামুটি থেমেছে এখন পর্যন্ত, এবং সেটা এর চাইতে বেশি হওয়ার তেমন সম্ভাবনা আর নেই বাকি যে সময়গুলো আছে তাতে। এটা দীর্ঘমেয়াদে বিএনপিকে অ্যাডভান্টেজ দেবে, গণতন্ত্রকামী মানুষকে অ্যাডভান্টেজ দেবে এবং অনড় অবস্থান, আপোষহীন অবস্থান সুদৃঢ় করলো এই বহিষ্কারের মাধ্যমে। বর্তমান সরকার ও নির্বাচন কমিশনের অধীনে উপজেলা সহ কোনো নির্বাচনে অংশ নিচ্ছে না বিএনপি। গত ষোলো এপ্রিল দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলেন, দলটির স্থায়ী কমিটির বৈঠকে গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী শেখ হাসিনা সরকার ও তার আজ্ঞাবহ নির্বাচন কমিশন, বেসামরিক ও পুলিশ প্রশাসন একটি অবাধ ও সুষ্ঠু অংশগ্রহণমূলক ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করতে পারে না। অবাধ ও সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানের পরিবেশ নেই, তাই উপজেলা নির্বাচনে অংশ নেবে না বিএনপি। দেখেন, একটা কথা আপনাদেরকে বলি, খুবই গুরুত্বপূর্ণ। রুহুল কবির রিজভী শুরু থেকেই বলে আসছেন যে বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করবে না, অংশগ্রহণ করলে আগের মতোই বহিষ্কার করা হবে। কিন্তু রুহুল কবির রিজভীর এই বক্তব্যের পরও ইকবাল হাসান মাহমুদ টুকু পালা পালাতক থাকা অবস্থায় বা থাইল্যান্ডে থাকা অবস্থায় বাংলা ট্রিবিউনকে সাক্ষাৎকার দিয়ে বলেছে যে না, উপজেলা নির্বাচনে এটা অংশগ্রহণ করতে পারে বা এ বিষয়ে হয়তো বা দল নীরব থাকে, মানে ইতিবাচক কথাবার্তা বলেছেন। তিনি যে আওয়ামী লীগের দালাল, ভারতের দালাল, থাইল্যান্ডে বসে ভারতের দালালি করেন, এটা জাতি আর একবার বুঝতে পারলো যে উপজেলা নির্বাচনে তার অংশগ্রহণ করার পক্ষে মত ছিল। আর তার মত মতামত থাকতেই পারে, কিন্তু তার মতের নেপথ্যে হচ্ছে ভারতের পরামর্শ এবং আওয়ামী কানেকশন, এটা বুঝতে হবে। এদিকে মোট চার ধাপে উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয়। প্রথম অনুযায়ী আট মে একুশ মে অনুষ্ঠিত হয়েছে। এরপরে উনত্রিশ মে পাঁচ পাঁচজন রয়েছে, আপনারা জানেন। এই দুই ধাপের নির্বাচনে বহিষ্কৃত তেরো চেয়ারম্যান এবং তিনজন ভাইস চেয়ারম্যান পদে জয়লাভ করে বলে জানা গেছে। এটাও আওয়ামী লীগের আর একটা ফাঁদ। কিছু চেয়ারম্যানকে জয়লাভ করে ভবিষ্যতে ভবিষ্যতের জন্য রাস্তা তৈরি করে দিচ্ছে যে না, বিএনপি ছেড়ে আসো, অ্যাটলিস্ট তুমি চেয়ারম্যান তো হতে পারবা। এটাও প্রলুব্ধকরণ একটা পার্ট। এগুলো সব কারসাজি। এখানে কোনো ফ্রি ফেয়ার নির্বাচন, বিএনপি অধ্যুষিত এলাকা অমুক তমুক কোনো কিছু কাজ করে নেই। যারা জিতেছে বহিষ্কৃত হয়ে তাদেরকে আওয়ামী লীগ জিতিয়ে দিয়েছে, এর বাইরে কিছু না। তৃতীয় ধাপে একশো বারোটি উপজেলা পরিষদ নির্বাচন উনত্রিশ মে অনুষ্ঠিত হবে, এরপরে পাঁচ জুন। যাই হোক দর্শক, বিএনপির এই কঠিন সিদ্ধান্তকে আমরা আবারও স্বাগত জানাই এবং এই বহিষ্কৃতদেরকে সামাজিকভাবে আমরা বয়কট করতে চাই।